হ্যাঁ, এই গাছ ছিল বট গাছ, বিরাট বট গাছ, বট গাছটা আছে, আর একটা অশ্বত্থ গাছ।
হুম হুম। কোথায় ছিল ওটা?
এই আমাদের এই শ্মশানের কাছে, প্রতাপপুরে।
আপনাদের প্রতাপপুরে? প্রতাপপুরে শ্মশান আছে?
হুম, সেই ঠিক শ্মশানের কাছেই তো।
সেই শ্মশানের কাছে ওই? আচ্ছা, তারপরে?
সেই গাছের থেকে অশ্বত্থ গাছের একটা আলো যেত।
আচ্ছা, বট গাছ থেকে অশ্বত্থ গাছে।
হ্যাঁ, একটা আলো ঘুরতে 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 এই অশ্বত্থ গাছে যেত, আবার অশ্বত্থ গাছের থেকে বট গাছে আসতো।
হুম। আচ্ছা।
সেই জিনিসটা চলে গিয়েছে পাগলাখালি, ওখানে আর নেই।
আচ্ছা, ওটা আর এখন নেই ওখানে? আচ্ছা।
আর সেই বট গাছটা আমরা দেখেছি, ওই একটা ডাল মরে গিয়েছিল, পড়ে গিয়েছিল মাটিতে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেঙে।
এক পাল মশাই সেই ডালটা নিয়ে গিয়ে ওই মহেশপুর এক পাল মশাই, নদী তো নদী ছিল তো, এখন জল নেই, ভালো নদী, বড় নদী ছিল, চওড়া ওই বিলটা,
হুম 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 হুম।
সেই এখন জল নেই।
সেই ডাল।
সেই ডালটা শুকনো ডাল ওই নদীতে নৌকা নিয়ে এসে ডালটা নিয়ে যাবে ওই ভাঁড় পোড়া, হাঁড়ি ভাঁড় পোড়াতে।
আচ্ছা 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 আচ্ছা।
তা আমাদের ওখানকার লোক বলল, তুমি এই ডাল পোড়িও না, আমরা কেউ পোড়াইনি, এটা পোড়ানো নিষেধ, নিষেধ আছে। তা সে শুনিনি, বলে মরা ডালের আবার কী হবে, মরা ডাল পোড়ালে কী হবে কিছু।
হুম হুম হুম।
যে নদীতে নিয়ে গিয়ে নৌকায় তুলেছে, আর সে জ্বর, সঙ্গে সঙ্গে জ্বর, জ্বর এসেছে সে লোকের।
জ্বর চলে এসছে? আচ্ছা।
তারপরে এসে সেই কাঠ আবার ফিরিয়ে দিয়েছে, সে মানত করিয়েছে, করিয়ে তার জ্বর ছেড়ে গিয়েছে।
তাই?
হ্যাঁ, এইরকম সব জ্যান্ত জিনিস ছিল। সেই জিনিসটা আর আমাদের ওখানে আর দেখা যায় না।
বাবা। আহ, এখন ওটা পাগলাখালি চলে গিয়েছে।
তাহলে বোঝা গেল ওইটাই তো পাগলাখালি চলে গিয়েছে বলা যায়।
হুম হুম হুম। আপনার জীবনে অলৌকিক ঘটনা কি দেখেছেন আপনি?
আমাদের ওখানে পাড়া গায়ে আর কি দেখব, এই একটা লোক আমাদের ওখানে কাজ করতো, মাঠে একজনের বাড়িতে কাজ করতো, দিগম্বরপুর বাড়ি, পাশের গ্রামে।
হুম। আচ্ছা। হুম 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 হুম
সে রাত 8টা 9টার সময় এই মাঠের কাজ করে যে খাওয়া দাওয়া করে 8টা 9টার সময় বাড়ি চলে যেত, খুব সাহস লোক।
হুম হুম
তা সে আমরা সেই বড় আমাদের বাড়ির পাশে বট গাছ ছিল, ওই বাড়ারি ঘরটা দেখেছ তো, ওই ওখানেই একটা বট গাছ ছিল, বিরাট গাছ।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই বট গাছটার নিচে গাড়ি টাড়ি ওখানে থাকতো, গরুর গাড়ি।
হুম। আচ্ছা।
আমি আমার কাকা, আমার বয়সী, দুই দুই দুজন মিলে সেই গাড়ির উপর শুয়ে গল্প করছে।
হুম হুম হুম। আচ্ছা।
অপর সময় সেই দিগম্বর যে ভদ্রলোক, যে লোকটা, ভদ্রলোক বলে না, চাষি লোক আর কি, সেই লোক বাড়ি চলে গেল।
হুম। হুম হুম হুম। আচ্ছা।
খুব সাহসী লোক তো, একাই বাড়ি যেত।
হুম হুম। আচ্ছা।
তো সেদিনকে আমরা সেই বটতলায় বসে শুয়েছি, গল্প করছি, আর সেখানে দুটো ষাঁড় শুয়েছিল।
আচ্ছা।
তা সে মাঠের ভেতর গিয়ে দেখে সেই ষাঁড়ের ধান খাচ্ছে।
আচ্ছা। আচ্ছা, এখানে ছিল, উনি যাওয়ার আগে চলে গেছে তারা। হেসার।
ওই ষাঁড়টা দেখলে শুয়ে আছে, তো ও চলে গেল।
হ্যাঁ, দিয়েও চলে গেল। হ্যাঁ।
তারপর দেখে সেই ষাঁড় ধান খাচ্ছে, মাঠের ভেতর ধান খাচ্ছে।
মাঠের উপর ধান খাচ্ছে। আচ্ছা।
তা সে লোকের ভয় হয়ে গেছে। এই বললো, আমার বললো যে সুশীল বাবু, তুমি আমাদের একটু আগে দিয়েছো, আমার যেতে সাহস হই না।
হুম। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ওই যে বলিনি, আমার সে বলিনি যে এই ষাঁড়, সে ষাঁড় বলে সেখানে শুয়ে আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে আমরা বলা চল এগিয়ে দিয়ে আসি খানিকটা।
হুম হুম হুম
মাঠটা তো মাঝখানে ঠিক মাঠ, সে মাঠের মধ্যে আমরা তিনজন মিলিয়ে গেলাম।
হুম হুম।
আর সেই লোকটা দুটো ওই পাটখড়ি ধরিয়ে নিল, তার এত ভয় হয়ে গেছে তার যেতে পারছে না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হুম।
তারপরে ও দিগম্বরপুর কোল, গ্রামের কোল পর্যন্ত গিয়েছি, ওই 20-50 হাত দূরে যখন গিয়েছে থাকতে, বাড়ি বাদ থাকার আগে, তখন বলছে এইবার তোমরা চলে যাও, আমরা যেতে পারব।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
তারপরে আমাদের আর কিছু বললো না, আমরা দুজন মেয়ে চলে আসছি।
হুম হুম।
তারপর দেখি ওই সেই ষাঁড়ে ধান খাচ্ছে।
আপনারাও?
আমি দেখতে পাইনি, আমার কাকা বলছে ওই দেখো সেই ষাঁড় ধান খাচ্ছে, কিন্তু আমার চোখে পড়লো না, আমি দেখতেই পেলাম না।
তাহলে? আচ্ছা। বললো না। আচ্ছা।
বলছে ওই দেখো খাচ্ছে, সকলের সামনে দেখা যায় না।
আচ্ছা। হুম, দেখা যায় না।
তা সে চলে আসলাম, দুজনের কথাবার্তা চলে এলাম, ভয় আমাদের করলো না।
হুম হুম হুম।
তারপরের দিন সেই লোক এসেছে, এসে বললো যে এইরকমভাবে আমি ষাঁড় দেখে গেলাম, ওই ষাঁড় যে ওই মাঠের মধ্যে যে গিয়েছে দেখছে ষাঁড়ে ধান খাচ্ছে, ষাঁড় কিন্তু শুয়েই আছে।
আচ্ছা, এসে বলছে। হুম হুম। আচ্ছা।
আবার এসে দেখছে সেই ষাঁড় শুয়েই আছে, সেই ষাঁড়ে ধান খাচ্ছে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারই মতন ষাঁড়, এইটাই ওরা দেখেছে।
ভয়ের কারণ।
আর এই আমার এই কাকার বিয়ে হয়েছিল ওই ওই ভাতশালার ওই দিকে।
হুম হুম হুম, ভাতশালা।
তা সে আমরা তখন তো সেই গরুর গাড়িতে যে দেওয়া হয়তো।
হুম।
হ্যাঁ, তখন এইসব বাস অটো ফটো কিছুই ছিল না, গরুর গাড়িতে যেতে হতো কাকার বিয়ের সময়।
ছিল না। হুম হুম
যাবার আগে তারপরে আমার বড় কাকা, কাকার যে বড় দাদা, সে বলছে তোরা যা গিয়ে নিরুক্ষিণী বাজার যায়নি, আগের তিন চারখানা গাড়ি চলে গিয়েছে, তা আর একখানা গাড়ি যাবে জয়ঘাটার থেকে, তোমরা এইটুকুন হেঁটে যাও, গিয়ে জয়ঘাটার থেকে উঠবা।
হুম হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমরা জয়ঘাটে গিয়ে সে গাড়ির এই এক একাই একজনে নিয়ে চলে গিয়েছে।
আচ্ছা।
আমরা যেতে পারছি না।
হুম।
তারপরে সে আমরা চারজন লোক ছিলাম,
হুম।
চারজন।
যাবেন কোথায়?
ওই ইয়েতে বললাম না, ওই ভাতশালার ওপিটি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওখানে যেতে হয়েছে, আর নাই তো নিরীক্ষণ না নিয়ে গেলে বিয়ে হবে না, নিরীক্ষণের বাজারের মধ্যে নিয়ে যেতে হবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তো সেই যাওয়ার দিন দেখি এদিকে আলো জ্বলছে, ওদিকে আলো জ্বলছে, চারিদিকে আলো,
হে, আমি স্বার্থপর, আমি স্বার্থপর, আমি স্বার্থপর,
ব্যথা।
এই আলো জ্বলছে।
স্বার্থপর।
তারপরে যে আমাদের মধ্যে যে বড় একজন কাকার মামা আর কি, সে বলছে তোমরা, সে আমাদের সাথে বড় তো, আমরা তখন বয়স কম
হুম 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 হুম
না, বলছে ওই দেখো আলো জ্বলছে, তোমরা এখানে দাঁড়াও। দাঁড়িয়ে বলছে জামা টামা সব ঝাড়ো, ঝেড়ে আগুন ধরাইল। আগুন ধরেই তো সেইবার চলো। তা সে আমার সঙ্গে কিছু বলল না।
হুম।
তারপরে আবার সেই গ্রামে চলে গেল, কি বিয়ে তো হয়ে গেল। পরের দিন বলছে ওটা আলে আর আলো, ওই আলে আমাদের রাস্তা ভুল করিয়ে দেওয়ার জন্য এখানে আলো, ওখানে আলো, ওখানে আর একদিকে এইরকম দেখা দেখল।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
ওই একটা বড় জিনিস আশ্চর্য জিনিস দেখেছি, আলোটাই দেখেছি, আর কিছু দেখতে পাইনি।
আর কিছু না। হুম
সেই ভদ্রলোক বলল যে আমাদের যে বড় কাকার মামা আর কি, বলছে এটা হচ্ছে আলে আর আলো, সে লোক জানে তো।
হুম হুম।
সেই একটা আশ্চর্য জিনিস আমরা দেখেছি, না আর কিছু দেখি।
আর সেরকম কিছু দেখা হয়নি। হুম। আপনার নাম কি? হুম।
বলো দাদু, তোমার নাম বলো।
নাম বলেন আপনার।
নাম বলি কি হবে?
বলেন না।
আমার নাম সুশীল তরফদার।
সুশীল তরফদার।
হ্যাঁ
আর আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, প্রতাপপুর।
আপনার বয়স কত?
86।
86 বছর বয়স।
হ্যাঁ
বাহ! এখন আপনি সাইকেল চালান?
হ্যাঁ, সাইকেল চালাই।
বাহ! এখনো দাদু সাইকেল চালিয়ে প্রতাপপুর থেকে বিষ্ণুপুর খালবালিও যান, তাই না?
হুম।
হ্যাঁ।
এই খালবেলি এখন লাস্ট, এর পিঠে যাইনি, তখন গাড়িতে যাই।
হুম হুম। এর বেশি আর দাদু যায় না।
এইটুকু না যায় স্বাধীন, আমি ওই শুদ্ধ স্বাধীন অপেক্ষা সহ্য হয় না।
হুম, নিজের মতো ইচ্ছা মতো।
সেজে টেজে বসে থাকা ও আমার সাথে।
স্বাধীনতার সময় আপনার বয়স কত ছিল?
তখন
10-11 বছর বয়স।
এখন বাদ দিলেই হয়ে যাবে, 86-র থেকে বাদ দিলেই হয়ে যাবে।
হুম, 10-11 বছর।
হ্যাঁ।
তাহলে মনে আছে আপনার কিছু?
হ্যাঁ, আছে বই কি।
এইসব জায়গায় ইংরেজ থাকতো?
হ্যাঁ, ইংরেজ এই তো এখানেই নলকুঠি, এই নীলকুঠি ছিল।
ইংরেজ ছিল।
হুম।
তো আপনি কি দেখেছেন সে সময়, মনে আছে কিছু আপনার সেসব ঘটনা?
ইংরেজে ঘটনা এটা যে আসতো আবার সেই ইয়ে, কি বলে, এই ওদের কি বলতো, ওই দারোগা নাই,
দারোগা? তাহলে?
ওই কম্বল নিয়ে আসতো।
আচ্ছা।
কম্বল নিয়ে আসতো আর সব ধারের জিনিস দিয়ে যেত। আর দিয়ে ডেট দিয়ে যেত যে এই অমুক দিন অমুক তারিখে আসবো।
আচ্ছা। আচ্ছা।
টাকা না দিতে হলে চালে লাঠি মারতো, বলে টাকা দিও টাকা দিও, এরা করতো।
আচ্ছা আচ্ছা। তাই?
হ্যাঁ, ওদের কি বলতো জানো, ওটা তো তখন।
হুম। বরগাদার কি বলতো?
বরগাদারই বলতো।
বরকন্দাজ, পাইক বরকন্দাজ,
হ্যাঁ, বাইশ বরকন্দাজ।
ওরাই আসতে হয় তো।
হ্যাঁ, লাঠি মারতো, টাকা দিও।
চালের ওপর লাঠি মারতো। আচ্ছা, মানে খাজনার টাকা।
হ্যাঁ।
খাজনার টাকা তো।
হ্যাঁ, ওই যে জামা কাপড় কম্বল টম্বল দিয়ে যেত, সেই সব টাকা।
আচ্ছা। আর না দিতে পারলে?
না দেবে টাকা জোর করে নিয়ে যাবে, বল টাকা না দিলে যাবো না।
আচ্ছা। ইংরেজরা কি করতো?
ইংরেজরা করতো,
ইংরেজদের অত্যাচার কিছু দেখেছেন আপনি?
আমরা তো এমন বিশেষ কিছু দেখিনি।
দেখেননি না?
এই চৌগাছার লোক ছিল আমাদের, চৌগাছা নাম শুনেছ?
হ্যাঁ, নদিয়ার চৌগাছা। এ তো বিষ্ণুচরণ বিশ্বাস, দিগম্বর বিশ্বাস, নীল বিদ্রোহ।
হ্যাঁ, নির্মল বিশ্বাস, নীল বিদ্রোহ শুনেছি।
হ্যাঁ, সেসব তো শুনেছি। হ্যাঁ,
চৌগাছার লোক ছিল।
চৌগাছা খুব ভালো, মানে এসব দিকে এগিয়ে ছিল।
হুম হুম হুম।
নদিয়ার চৌগাছা। যাক, ভালো লাগলো, অনেক কথা জানা গেল আপনার কাছ থেকে, শুনে খুব ভালো লাগলো। ধন্যবাদ দাদু।
ধন্যবাদ।
হুম।